বন্ধুরা, আজ মকর সংক্রান্তি, আমাদের এখানে চাউড়ি চাউড়ি দিনে আমাদের এখানে পিঠে করা হয়। আর দেখতে পাচ্ছেন সকাল থেকে খুব সুন্দর রোদ উঠেছে, আর তার সঙ্গে জমিয়ে ঠান্ডা, যেমন রোদ তেমন ঠান্ডা। আর পিঠে পার্বণ বানানোর জন্য দেখুন এখানে বিভিন্ন রকমের পুরও রেডি করে নিয়েছি। একটাতে রয়েছে নারকেলের পুর, অন্যটাতে রয়েছে ক্ষীরের পুর। দেখতে পাচ্ছেন বেশ শক্ত শক্ত করে পুরগুলো বানানো, যাতে পিঠে তৈরিতে কোনো অসুবিধে না হয়। আর আমাদের বাড়ির তো নিয়ম আছে যে উনুনে পিঠে বানাতে হয়, সেজন্য দেখুন এখানে উনুন জ্বালিয়ে নেওয়া হয়েছে। এরপর তাড়াতাড়ি করে পিঠের মণ্ড মেখে নিয়ে রেডি করতে পারলেই হলো। তার সঙ্গে অল্প নুন আর গরম জল দিয়ে পিঠেও মেখে নেওয়া হচ্ছে। শীতকালের দিনে দেখবেন পিঠে খেতে এমনি ভালো লাগে। আর এই এই পৌষ পার্বণের সময় তো পিঠে বাঙালি বাড়িতে মাস্ট। সেই জন্য দেখুন এখানে পিঠে মাখা চলছে, তার সঙ্গে আমরা বসে রয়েছি। যখনই এটা কমপ্লিট হয়ে যাবে আমরা বানাতে শুরু করে দেবো। লাইটটা কম থাকায় এখানে একটা লাইটেরও ব্যবস্থা করা হচ্ছে এক্সট্রা, যাতে কাজটা সুবিধা হয়।
ও বাবা, ভেতরে সিটি মারছে সে।
এমনিতে আমাদের বাড়িতে উনুন নেই, কিন্তু এই পার্বণের সময় উনুন দরকার হয়, তাই একটা টেম্পোরারি বানানো হয়েছে। সেই জন্য দেখুন এখানে মাখামাখি শুরু হয়েছে। লাইট আসার পর পুরো ব্যাপারটা একদম দারুণ হয়ে গেছে। এরপর চলুন মাখা হয়ে গেলে ঝটপট রেডি করে নেবো। কত রকমের পিঠে, তার উপর আবার এই ঠান্ডা, জানি না কখন বানানো শেষ হবে। যাই হোক, অনেকগুলো পুলি পিঠে আমাদের বানানো হয়ে গেছে, সেদ্ধও কমপ্লিট। চলুন ঝটপট করে সকলকে দিয়েও দিই এবং খাওয়া শুরু করে নিই।
ও তো জানে আমি যাই দুধ হোক, আমি তো জল দিয়ে ঠিক করে দিই।
এই গরম গরম পিঠে খাওয়ার মজাই আলাদা। তাছাড়া শীতকালে তো গরম গরম পিঠেতে দারুণ লাগে, তার সঙ্গে যদি ক্ষীর থাকে কথাই নেই। তার সঙ্গে বানানো হয়েছে দুধ পুলি, একদম ঘিয়ে মাখা, ক্ষীরে মাখা, একদম গা মচমচে। আর দেখুন সকাল হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছি এই ঠান্ডাতে গাছের ফুলগুলোর একদম দারুণ সৌন্দর্য ফিরে এসেছে। এত লাল টকটকে ফুলটা, ফুলটা আরও বড় হতো। এবছর এর ভালো রকম পুষ্টি না পায় অনেক ছোট হয়েছে। আর এই হাজারি গোলাপে এবছর খুব কম ফুল ফুটছে। এর আগের বছর তো ঝাঁকে ঝাঁকে ফুল এসেছিলো, এবছর কুড়ির পরিমাণ খুব কম, প্রচুর এলা ডাল হয়ে গিয়েছিলো, খেয়াল করিনি, তাই সমস্ত পুষ্টি ওরাই নিয়ে গেছে। আর এই গোলাপি গোলাপটাও দেখতে পাচ্ছেন, একটা গাছে প্রায় সাত থেকে আটখানা গোলাপ ছিল, দেখে দারুণ লাগছিল। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এখানে রয়েছে একটা অরেঞ্জ কালারের গোলাপ ফুল, তার সঙ্গে একটা হোয়াইট আর পিঙ্ক কম্বিনেশনেরও ছিল।
শীতের মরশুমে ফুলে ফুলে পুরো বাগান আমাদের ভরে উঠেছে, তার সঙ্গে এখনও অনেক ফুলে গাছে কুড়ি একদম ভরে উঠেছে। দেখতে দেখতে কিছুদিনের মধ্যে সব গাছে যখন ফুল ফুটবে পুরো জায়গাটা একবারে মেতে উঠবে। দেখি এখন এত ভালো লাগছে, তখন না জানি আরও কত সুন্দর লাগবে। আর এই ঠান্ডাতে দেখুন এখানে খাচ্ছি একটা মিষ্টি, দারুণ ছিল, ভেতরে ছিল একদম ক্ষীরের পুর আর বাইরে একটা স্যান্ডউইচ টাইপের, তার উপর ক্রিম দেয়া। আর এই ঠান্ডায় শীতের দিনে বিকেলে বানাচ্ছি পেঁয়াজ পকোড়া। কিছুগুলো ভাজা হয়ে গেছে আর কিছু ভাজা চলছে। এই ঠান্ডাতে গরম গরম পকোড়া খাওয়ার মজাই আলাদা। আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই রেসিপি লাগলে অবশ্যই জানাবেন, আমি নিশ্চয়ই শেয়ার করব। খুব সহজেই বানানো হয় আর খেতে হয় দারুণ মুচমুচে টেস্টি। দেখুন একটা সাইড ভাজা হয়ে গিয়েছিলো, তাই একটা সাইড উল্টে দিলাম যাতে অপোজিট সাইডটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আর এত মুচমুচে খেতে হয়, এটা একটা ট্রিক্সও আছে, যেমন সুন্দর খেতে তেমন খুব তাড়াতাড়ি হয় আর তেলও বিশেষ টানে না, সেই জন্য এটা আরও বেশি ভালো লাগে। শীতের দিনে তো দারুণ লাগবে। দেখতেই পাচ্ছেন প্রায় ভাজা হয়ে এসেছে, তাই নেড়ে চেড়ে নিচ্ছি যাতে আরও ভালোভাবে ভেতরটা মুচমুচে হয়ে যায়। গরম গরম এই পকোড়া, তার সঙ্গে সস আর একটু ধনেপাতার চাটনি, জাস্ট সন্ধ্যেটা জমে যাবে। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। Thank you.